আবারও আজকে রান্নাঘর দিয়ে ব্লগটা স্টার্ট করলাম। আর এই দেখো, সকালবেলায় মাছ করব। মাছ এখানে রেডি করে রেখে দিয়েছি নুন হলুদ মাখিয়ে, আর ভাতও বসিয়ে দিয়েছি। তোমাদের দাদা তো সকালেই অফিস যেতে হবে, আমাকে জন্য রান্নাঘরে আসতে হয়। এবার রান্নাটা তাড়াতাড়ি শুরু করে দিই, না হলে আবার দেরি হয়ে যাবে। রুই মাছটা করবো ঝিঙে আর হচ্ছে বেগুন দিয়ে। আর এখানে একটা মশলা পেস্টও করে নিয়েছি, লঙ্কা, টমেটো দিয়েছি, আর হচ্ছে ধনের গুঁড়ো। এরকমভাবে মাছটা ভালোও লাগে। আগে মাছটা ভেজে নেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এই যে ঝিঙে বেগুনটা এখানে কেটে রেখেছিলাম, ধুয়ে রাখা আছে, এটাও দিয়ে দিলাম। খুবই সহজ রান্না, কিন্তু খেতে ভালো লাগে। এর মধ্যে একটু ধনে পাতা দিলেও ভালো লাগে। নুন হলুদ যেমন দেওয়া হয় সেরকম দিলাম। সবজিটা একটু ভালো মতো কষিয়ে নেবো, তারপর যে মশলাটা করে রাখছি সেই মশলাটার মধ্যে দিয়ে ভালো মতো কষিয়ে একটু জল দিয়ে, ঝিঙেগুলো তো এমনি নরম, একটু সিদ্ধ করে নেবো, তারপর জল ঢেলে দেবো। আর গরমের দিনে সবসময় পেঁয়াজ রসুনটা ভালোও লাগে না খেতে, ঝিঙে এমনিও ঠান্ডা সবজি, এটা দিয়ে বেশ ভালোই লাগে খেতে। তেল বেরিয়ে গেছে, দিয়ে এবার পরিমাণ মতো জলটা দিয়ে দেবো। যতটুকু ঝোল রাখবো ততটুকু জল দিয়ে দেবো। তাহলেই হয়ে গেল ঝিঙে বেগুন দিয়ে মাছের ঝোল। আর এদিকে ভাতটাও হয়ে গেছে। এই যে মাছ হয়ে গেছে, সুন্দর কালার এসছে। শুকনো লঙ্কার গুঁড়ো কিন্তু দিইনি, পাকা টমেটো পেস্ট করে দিয়েছি বলে এরকম লাল লাল কালার হয়েছে। আর করব ঝিঙে না বরবটি আর বেগুনের ভাজা, আলুও দিয়েছি, এর মধ্যে একটু পেঁয়াজ দিয়েছি, আর সাথে দেবো পোস্ত বাটা। এরকম ভাবে ভাজাটা করব। আর এদিকে বরবটি আলু পেঁয়াজটা ভাজা বসিয়ে দিয়েছি। একটু ঢেকে ঢেকে না রান্না করছি যাতে বরবটিগুলো একটু নরম হয়ে যায়। নুন হলুদ দেওয়া হয়ে গেছে, একটুখানি মিষ্টি দেবো আর পোস্ত বাটাটা দিয়ে নামিয়ে ফেলবো।
সুপ্রভাত সকলকে। এতক্ষণ পর ক্যামেরার সামনে আসতে পারলাম। তোমাদের তো দেখালাম সকালে উঠেই রান্নাঘরে ঢুকে যেতে হয়। আর দাদাও বেরিয়ে গেছে, মেয়েরাও জিমে চলে গেছে, এখন এইটুকু সময় একটু ফাঁকা আছে। আর আজকে চাও খাওয়া হয়ে গেছে। দাদা সকালবেলা উঠে চা খায়, চা করে দিই, তা ভাবলাম একবারেই করে নিই আজকে। ওই রান্না করতে করতেই খেয়ে নিয়েছি। আর রান্নাটাও হয়ে গেছে, বেশি কিছু রান্না বান্না করিনি। কালকে ডাল করেছিলাম, ডালটা পুরো ধরাই রয়েছে, বেশি খাওয়া হয়নি। আর মাছটা করলাম, তোমাদের তো দেখালাম। আর বরবটি দিয়ে, আলু দিয়ে, পোস্ত দিয়ে করেছি। আর ওই যে ডালটা একটু জাল দেবো, ভাতও হয়ে গেছে, রান্না মোটামুটি সব কমপ্লিট। মোটামুটি না মানে সবই কমপ্লিট। সকালে শুধু টিফিনটা করব, কিন্তু আদার্স কাজ অনেক আছে, তাই না বলো? সবাই ভাবে যে মেয়েদের রান্নাটুকুই বোধহয় সব, রান্না হয়ে গেল তো হয়ে গেল সব কিছু, কিন্তু সংসারে যে কত কাজ থাকে। তারপরেও এ দেখো কাচাকুচি করবো এখনো, বিছনার চাদর টাদরগুলো ভেজাবো, দাদার জামা প্যান্ট আছে সেগুলো কাচাকুচি করবো, ঘরদোর পরিষ্কার করবো, ঘরদোর মোছা হয়ে গেছে, গোপালের সেবা দেবো, ঠাকুরের বাসন মাজবো, অনেক অনেক কাজ। তাহলে ব্লগটা তোমরা দেখতে থাকো। যদি ব্লগটা ভালো লাগে প্লিজ আমাকে সাপোর্ট করো তোমরা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর লাইক কমেন্ট করো। আর মার শরীরটাও খুবই খারাপ, কালকেও ফোন করেছিলাম, মার মাথাটা ঘুরছে। দাদার যেহেতু ওষুধ খায়, হোমিওপ্যাথি ওষুধ খায়, তো মাকে অ্যালোপ্যাথি ওষুধ খাওয়ানো যায় না। তা দেখি মাকে আরেকবার ফোন করবো সকালে কেমন আছে জানার জন্য। তাহলে ব্লগটা দেখতে থাকো। আর তোমাদের একটু আমার গাছপালাগুলোও দেখিয়ে দিই। এই দেখো বেলি ফুল গাছে বেশ ভালোই ফুল ফুটছে, এই পাশেও ফুটেছে, অনেক কুড়ি এসছে। আর কাগজ ফুল গাছেও পাতা বেরোচ্ছে। আর এই গাছটা শুধু লতিয়েই বড়ই হচ্ছে, জানি না ফুল কবে হবে, এখনো তো ফুলের দেখা নেই। আর জবা ফুল গাছেও অনেক কুড়ি এসছে। এই দেখো এই ফুলটা ফুটবে কালকে, এই জবাটা আজকে, সাদা জবাটা আজকে ফুটে যাবে। আর এই ঘরের বিছনাটা মেয়েরা ঝেড়ে দিয়ে গেছে, এসে ওরা কাজে বসবে, টিফিনটা করতে হবে। তার আগে কাজগুলো সমস্ত সেরে টেরে নিই, তারপর আবার তোমাদের সামনে এসে কথা বলছি।
স্নান করে পুজো টুজো দিয়ে অনেকগুলো কাচাকুচি ছিল, তোমাদের তো বললাম সকালবেলায়, সে সমস্ত করে এখন আবার তোমাদের সামনে চলে আসলাম একটু একটু গল্প করার জন্য। রান্না বান্না সব হয়ে গেছে, এখন বসে আছি। তোমরা এই টাইমটা কি করো? এখন বাজে হচ্ছে তোমার 1টা 10। এই সময়টা তোমরা কি করো কমেন্ট করে আমাকে জানিও। আর এই টাইমটা আমার বেশিরভাগ সময় কাজকর্ম হয়েই যায়, ফাঁকাই বসে থাকি। এই টাইমটায় বসে হয়তো কিছু করার থাকলে করি, ফোন ঘাঁটি, মোবাইলটা দেখি একটু। আর হচ্ছে ফার্নিচারগুলো আজকে মুছিনি, ফার্নিচারগুলো একটু পরে গিয়ে মুছবো, তারপর খাওয়া দাওয়া করবো। এরকম বসে আছি। আর এখন হয়ে গেছে সন্ধে। আজকে দুপুরবেলায় খাওয়া দাওয়ার পর অনেক কাজ ছিল, ইনভার্টারে জলটা শেষ হয়ে গেছিলো, তাই জন্য ইলেকট্রিক মিস্ত্রি এসেছিলো সেটা জল দিতে, তারপর ধুলো বালি ছিল সেগুলো পরিষ্কার করলাম, ছাদে গিয়ে জামা কাপড় তুলে টুলে এনে আর শোয়া হয়নি, ঘর তো পরিষ্কার করে। আর এখন ঘরে সন্ধে পুজো দিয়ে যাচ্ছি একটু বাজারে, বাজারে একটু কাজ আছে, কয়েকটা জিনিস আনতে হবে, সেগুলো আগে নিয়ে আসি, তারপর আবার এসে তোমাদের সাথে কথা বলছি। এসে চা খাবো, চাও এখনো খাইনি। এখন বাজার থেকে বাড়িতে আসলাম, আর কিছু জিনিস আনতে গেছিলাম তো বললামই, বৃহস্পতিবারের ফুল মিষ্টি এগুলো তো নিয়ে আসলাম, তার সাথে মাসের কিছু বাজারও নিয়ে আসলাম, কারণ দাদা একদম সময় পায় না এখন। আর এখানে নিয়ে আসলাম একটু ডিম আনছি, আর এখানে আনছি একটু চপ, খাবো চা দিয়ে, তাই নিয়ে এসেছি। আর দেখো রাত্রে রান্না বান্না বলতে হবে, এই যে মাংসের চর্বিটা বের করে রাখছি, এটা দিয়ে করব বড়া। আর ডাল কড়াই আছে, আগের দিনে বললাম তো ডাল আছে, আর হচ্ছে আলু ভাজবো। এই হবে রান্না বান্না। তাহলে ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পরের দিন আবার আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।